ও দোকানদার ভাই, এই একটা চানাচুর দাও।
হ্যাঁ, হ্যালো,
কয়টি হয়েছে?
এটি তো পঞ্চাশ টিয়া হয়েছে।
পঞ্চাশ টিয়া?
হ্যাঁ, তুই এটি কি করবে?
আমার শ্বশুর আইছে, আমার দেখতো।
তোর শ্বশুর আইছে, তোর একটা বড় বিস্কুট লইয়া যা। তুই টিয়া পয়সা তুই কি করবে? এত কিপটামি করস কে? টিয়া পয়সা হইছে বড় হাতের ময়লা।
হ্যাঁ, কি কইছো?
টিয়া পয়সা হইছে বড় হাতের ময়লা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দাদুল ভাই, তোমার দোকানে কানের হানি আছে?
হ্যাঁ, আছে তো, এ সর্বনাশ, তোর গলাটা ওহনি হুয়া গেছে।
একটু দাও।
ল ল ল ল,
গলা টলা হয়েছে না বেটা।
তাহলে কি লাগি?
আচ্ছা দাদুল ভাই, তোমার না হাত দন দেব।
হ্যাঁ, হাত দন তো যাইবই। ওই ল, সানা সুরকাইলে বেটা হাত দন লাগে।
একটু আঙ্গা ধরো, আঙ্গা ধরো।
ওই ল ল।
এই সুপ্রাস বেশি হয়েছে, বেশি হয়েছে। ধরো।
নারন, টিয়া দে।
আহ, কিয়া টিয়া তো দিছি।
তুই যুগাল নিয়েছিস, টিয়া দিতে না?
আর দিছি তো আগলে।
কই দিছিস তুই?
ও তুমি না কইছো টিয়া পয়সা হাতের ময়লা, ওই হাত ধুয়ে দিছি না, মানে দশটা টিয়ার বেশি হচ্ছে। আমার হাত যে ময়লা।
কি কর?
শীতে এসেছে ও ময়নার মা, লুঙ্গিটা দাও চালো, ছেলে মেয়ের শীতের কাপড় তোমার কি চাই বলো?
আমার কিছু লাগবে না গো, তোমায় লাগা কিনো, এইবার না হয় পরের শীতে আমায় কিনে দিও।
না করলেই কি হয় গো তোমার, নাই তো কিছু ঘরে, এই বছরে তোমায় দিমু আমি নিমু পরে।
শীতের কাপড় না কিনলে কাজে যাইবা কেমন করে, আমার এত শীত লাগে না আমি থাকি ঘরে।
মানুষে কি কইব তোমার বাপের বাড়ি গেলে, দুজনেরই কিনমু যদি অল্প দামে মেলে।
তাইলে হইব।
হ্যাঁ,
তাইলে হইব, দুইজনের কিনবা না?
আম্মা কি জানছি কি মধ্যে মাংস টুকাই দেই।
এই ফুলা, আমি তোর ইতা নিয়ে কাইছি, তুই আমার ফুলা। এই দেখ আমি বস্তা নিয়ে আইছি।
হুমুন্দি কয় গিরা।
আব্বা বউ পাইছি। মাইয়া পছন্দ হয়েছে, কিন্তু একটা সমস্যা, মাইয়া খালি বাদে। মাইয়ার পাদের যে গন্ধ, মনে হয় তার মূলা খুব পছন্দ।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না? এত লোক।
रुको जरा,
ভাই লোকটা চিনেন?
হ্যাঁ চিনি।
কিরা
মানুষ?
সবার করো।
আরে ভাই মানুষ তো বুঝলাম, এর পরিচয় কি?
সেরা মানুষ।
আরে ভাই আমিও জানি যে সেরা মানুষ, এক কি কোথাও দেখছেন?
হ্যাঁ দেখছি।
ভাই কোনে দেখছেন?
এই যে আপনার মোবাইলে।
পাঁচটা কম্বল গাই দিছি, তারপরেও শীত কমে না। এই শীতে আমার বিয়ে না করাইলে আর বাড়ির যাইতাম না। আমারে তোমরা বিয়ের কথা কই আর ছাব্বিশ বছর পার করছো, আর না।
এই মেয়ে, এই, এই, কারণ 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 এক হাজার টাকা দেন।
কে রে হাজার টিয়া দিতাম?
কইছি এক হাজার টাকা দিতেন, দেন।
হেই, আমি হাজার টিয়া দিতাম কে রে?
দিতেন না?
না।
আপনি যে যে ব্রিজের উপরে দাঁড়াইছেন, আপনি নিচে দা সব দেখা গেছে যে আমি ভিডিও করে রাখছি।
হ্যাঁ।
ওই টিয়া দিবেন, নাহলে আমি ফেসবুকে পোস্ট করে দিব।
বোন সালা এটা ডিলিট করো, আমি হাজার টিয়া দিতাছি। এই হাজার টিয়া।
আচ্ছা যা।
ডিলিট করছো?
হ্যাঁ করে দিছি।
সেরি জুইটিয়া ফাইলা তলে জাঙ্গেড় আজগো পড়ছি না দেখিয়া।
ধরবে না, যা, যা।
ভাবি আনে হুলা বিয়ে করাইছেন শুনছি, অনহুতের হর বাইতুম কি কি দিছে?
এটা সেকেন্ড দেন এগেন ভাবি।
তোমার দেই তো এগেন দিছে। এই তো কুড়ান উড়ান কা কিছু তো নটবি লাগে।
হ্যাঁ আই ওরে ভাবি।
নটবি জিনিস দিয়ে করে বুঝ দিছে কেন? আর হুতের হর বাইতুম বুঝছেন না, হাইলা ধরনের তাই না পর্যন্ত দিছে। আইতে হান খাই হানের বাড়া ইয়েন পর্যন্ত হিতলে দিছে, এগুলো জানে বুঝছেন না। আর যা ফার্নিচার দিছে ব্যাগুন হচ্ছে সেগুন কাঠে, আর আনে করে এগেন দি বুঝিয়েছে কেন? এত বেশি দিন টিকতো না, মানে এর বুঝছেন না সালাকি করে আনে গো কান্দের উপর তুলে দিছে রে ভাবি। ওমা ভাবি কি করছেন এটা? এগেন আনারা বেশি দিন হুয়ার করতে পারতেন না ভাবি। মা ভাবি ইচ্ছে করে কা আন্নার কথার বাতাসে অবাই হয়ে যাইয়ে। ফালতু আল্লাহ কি শোভা দেখছেন না, আর কিছু দরকার ন দরকার একটা শোভাইয়ে নামছে নানু করে শোভাইয়ে নিছে একবার।